নমস্কার, Amar Assam mini ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। সেই সকালটা শুরু হয় আমার এই জানলাটা দিয়ে আর বাইরের এই পরিবেশটা দিয়ে। চলে আসলাম রান্নাঘরের দিকে। সমস্ত বাসি কাজকর্ম সেরে একদিকে চায়ের জলটা বসিয়ে ঝাল সুজি বানাবো, তার জন্য ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, মটরশুঁটি সব কেটে নিয়েছি। এবার আজকে সকালে সেই ভাবলাম যে প্রত্যেকদিন রুটি তরকারি থেকে আজকে একটু ঝাল সুজি করি, অনেকদিন ধরে বানাইনি, তাই টিফিনেও দিয়ে দিই, খেয়েও যাবে, আমাদের সকালে জলখাবারটাও হয়ে যাবে। কিন্তু আরেকজন খাবে না, না খাবে, ওতে আধা কোনো সময় খাবে, কোনো সময় আধা খেয়ে ফেলে দেয়, সেই জন্য ওনাকে রুটি করে দিয়ে আমাদের জন্য সেই সব ঝাল সুজি, একটু বাদাম, একটু কারি পাতা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত একসাথে নিয়ে ঝাল সুজিটা করলাম। একদিকে গরম জল বসিয়েছি, আর সব সবজিগুলো একটু দিলে, এখন শীতের সবজি তো, এগুলো একটু ঝাল সুজি বা চিড়ের পোলাও, এগুলোর মধ্যে সমস্ত সবজিগুলো পড়লে কিন্তু টেস্টটাও একটু ভালো লাগে। যাই হোক, নুন হলুদ দিয়ে এগুলোকে একটু নেড়ে চেড়ে একটু ঢাকনা দিয়ে দিই, এটা ততক্ষণ সিদ্ধ হয়ে যাক। তারপরে গিয়ে সুজিটা আরেকদিকে শুকনো খোলে ভেজে রেখে দিয়েছিলাম, এটাকে একটু ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নিয়ে, সবজিতে তো নুন হলুদ সব দেওয়াই আছে, গরম জল করে নিয়ে নিচ্ছি। এবার গরম জলটা ঢেলে দেবো। ঠান্ডা জলটা দিলে একটু আঠা আঠা ভাব হয়, কিন্তু গরম জলটা দিলে খুব সুন্দর বেশ কিন্তু ঝরঝরা হয়ে যায়। আর একবারে একটাই টিফিন বানিয়ে হয়ে যায়, নাহলে আবার ঝামেলা হয়ে যায়। আগে ওর টিফিনটা ভরে দিয়ে দিই, এটাতে দিলে পরে একটু গরম থাকে, সেই জন্য ওই যে কোনো সময় হয়তো চিড়ের পোলাও বা ডালিয়া, এই ঝাল সুজি এগুলো এই টিফিন বক্সটার মধ্যে দিই, নাহলে বেশিরভাগ সময় এই স্টিলের টিফিন বক্সে দিয়ে দিই। ওরটা দিয়ে নিজের জন্য বেড়ে নিলাম প্লেটের মধ্যে, চা নিয়ে নিলাম এক কাপ। সকালে জলখাবার সারা হয়ে গেলো, ও বেরিয়ে পড়লো ড্রেসপাতি পরে অফিসের জন্য। ও গেলে গিয়ে দরজাটা বন্ধ করে তারপরে যাবো রান্নাঘরের দিকে। আজকে বৃহস্পতিবার, ঘরটা ঝাড়ু টাড়ু তো হয়ে গেছে, খালি মোছাটা বাকি আছে। সোফার দিকে তাই কার্পেটটাকে উঠিয়ে রেখেছি, মুছে টুছে এটা বিছিয়ে দিয়ে চলে গেলাম রান্নাঘরের দিকে। আজকে রান্নাই করবো, কালকে তো ঝিমের ডালুয়া করেছিলাম, সেটা অনেকটা রয়ে গেছে, সেই জন্য আর মেন তরকারি কিছু রান্না করবো না। যা যা সিম, আলু, বেগুন, কুমড়ো, সব বাঁধাকপির পাতা এগুলো দিয়ে একটু মিক্স তরকারির মতো করব। ভাবছি মিক্স তরকারিটা একটু ধনে পাতা বাটা দিয়ে করবো। ধনে পাতা বাটাটা আজ 2-3 দিন ধরে রয়েছে, কিন্তু কেউ আর খাচ্ছে না, এখন বলছে বাসি হয়ে গেছে, খাবে না, তা ফেলে দেবো। সেই জন্য ভাবছি যে তরকারিটার মধ্যে লাস্টের দিকে ধনে পাতা বাটাটা মিশিয়ে দেবো। দেখতে কালারটা ঠিকই একটু হলুদ, মানে সবুজ ভাবটা হবে, সবুজ সবুজ ধরনের, হলুদটা আর থাকবে না, কিন্তু ধনে পাতা তো ধনে পাতা, গন্ধটা সেই একই থাকবে। ব্যাস রান্নাবান্নাগুলো শেষ হয়ে গেলো মোটামুটি। এবার আমি সমস্ত কিছু করে স্নান করে পুজো দিয়ে এসে খেয়ে বেরিয়ে পড়বো অফিসের জন্য। সব পরিষ্কার করে নিয়ে চলেও আসলাম, কেন এই টাইমটা এখন একটু তাড়াহুড়ো থাকে, আমাকে যেহেতু বেরোতে হয়, সব জামা কাপড় পরে রেডি হয়ে গেছি।
এবার নিজে এক মুঠ ভাত নিয়ে খেয়ে নিই, খেয়ে দিয়ে বেরিয়ে পড়ি। সমস্ত বাটি বাটি করে ওঠানো আছে সকালে, দুপুরে, রাত্রে। সাথে একটু গাজর আর টমেটো কাটা আছে, যে যেটা খাবে তার জন্য আলাদা করে রেখে দেবো। আর কালকে আনা গাজরগুলো ধুয়ে শুকাতে দিয়ে দিয়েছি, রাত্রে এসে ফ্রিজে ঢুকিয়ে দেবো। নিজেও খেয়ে দিয়ে নিলাম, খেয়ে দিয়ে নিয়ে এবার বেরিয়ে পড়বো অফিসের দিকে। ব্লগটাকেও এখানে শেষ করছি। যারা যারা দেখছো ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। ব্লগটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানিও। Amar Assam ব্লগের তরফ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ।